তো বাবা আমি যাচ্ছি দোয়া করেন আর আমি খুব তাড়াতাড়ি চলে আসব মাত্র পনেরোটা দিন যেহেতু বিদেশে যাচ্ছি সাবধানে ফিরে করিস রাস্তাঘাট দেখে শুনে চলিস আর যত তাড়াতাড়ি পারো চলে আসো ঠিক আছে বাবা তুমি কোনো চিন্তা করো না আর আমার সাথে তো রাজু ভাই আছে আর তোমার শরীরের প্রতি খেয়াল রাখো আমি খুব তাড়াতাড়ি চলে আসবো মাত্র পনেরো দিন চলে আসবো ঠিক আছে বাবা ভালো থাকো তখন সিলিন্টারে পাঠাইলাম কি যে করে আল্লাহ আল্লাহ ওকে তুমি ভালো রাখো আল্লাহ ওকে ভালো রেখো আবার দিকে একটু খেয়াল রাখো তুমি নিজের প্রতি খেয়াল রেখো বাবার আমি দেখবো ইনশাল্লাহ চিন্তা লাগবে আমি খুব তাড়াতাড়ি চলে আসবো আচ্ছা রাজু ভাই ও কেটে যেই খেলেই আপনি কোনো চিন্তা করবেন না ভাবি আমরা তো আছি তো আমার জন্য তুমি নিজের প্রতি যত্ন চলো রাজু ভাই চলো কুদ্দুস আসতে পয়লা বৈশাখ সেলিমের বন্ধু সবাইকে দাওয়াত করতে হবে সবাইকে দাওয়াত দিও কোনো লোকজনে বাদ না যায় সবাইকে উপস্থিত থাকতে কবা আর এমনভাবে খাওয়ান খাওয়াইবা যাতে এই বছরটা আগামী বছর যেন মনে পড়ে যে সেলিমের বাবা দাওয়াত করে খাওয়াইছে জনাব সেলিম ভাই আজও বিদেশ থেকে ফেললো না বলো কুদ্দুস এইসব সেলিমের কাণ্ড জ্ঞান কি আছে আমাকে বলে গেল বাবা তুমি টেনশন করো না আমি পনেরো দিনের ভিতরে চলে আসব। সে এখনো আসলো না আর কোনো চিন্তা করবো না জেনাব দু দিনের মধ্যেই শিলিমে ফিরে আসবে চিন্তা করবো না আমাকে শাস্তি দেওয়ারই দেখবা সংসার চাবিটা হাতে তুলে দিলি আমাকে আর পাইকে কয়েশ দাদুকে নিয়ে সুখের জাল বানাবো তখনই বুঝবে জনাব বাড়ির গেটগুলো রঙ করতে হবে না ফুল দিয়ে তো সাজানো লাগবে হবে না মানে একশো বার হবে দিনের বেলা ফুল আর রাতের বেলা ঝিলিক মিলিক বাড়তি আর মর্শিদে মর্শিদে সিন্নি বিলাইতে হবে যাও তুমি এসব আয়োজন করো জি যাচ্ছি সবার চোখে বাণী আমার সেলিম ভাই কই এখনই সব শুনতে পারবেন বলুন রাজু ভাই সেলিম ও আমি দুজন মিলে উজান নদীর তীর ধরে ঘুরতে গেছিলাম এখন ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে এলো হঠাৎ করে সামনে দেখি কিছু লোক গুলির শব্দ কোথায় চলে গেল আর খুঁজে পেলাম না পরে সেখানে গিয়ে দেখি ভাই ভাইয়ার লাশ আর নেই চমৎকার চমৎকার আপনার অভিনয় ভাবি সাহেব যখন আমাকে সন্দেহই করছেন তাতে আমার বলার না বলা একই কথা ভাবি সাহেব যে প্রশ্ন করছে প্রশ্নের উত্তর দেন আমার মনে হয় কি ভাবি রাজু ভাইয়ের কোনো দোষ নেই সকল দোষ ওই চিন্তাইকারী রসরাজ তুমি চুপ করো আহ বাবি আমাকে কেন আপনি সন্দেহ করছেন আমার কোনো দোষ নেই আর আমার বস রাজু ভাই তো একেবারেই নেই ও বুঝছি চোরে চোরে মাছটা তো ভাই এ কি রে আমার ছেলেকে ফিরে আসছে এই মোহাম্মদপুর এলাকা আবার আনন্দে কি ভরে উঠবে বাবা তুমি কোনো চিন্তা করো না ফিরে আসবে সেই আগের মতোই কি এই সংসারের চাবি আমার আবার কি বইতে হবে জনাব একটু শান্ত হন বুঝতে পারছি এই সংসারের চাবি আমারই বইতে হবে বাবা আপনি না গ্রামের বিচারক বিচার করেন কার বিচার ওই রাজুর বিচার ওই রাজুর বিচার আজ থেকে দশ বছর আগে করেছিলাম এখন আর নতুন করে ওই রাজুর বিচার আর করতে হবে না বাবা ওই বদমাস রাজু আমাকে বিয়ে করতে চায় এত বড় সাহস ওই রাজু তোমাকে বিয়ে করতে চায় হ্যাঁ বাবা আপনি না থাকলে কি জানি কি হয় আমি আমার সেলিমরে চাই জলে বাতাসি পাতালে যেখানে আছে আমি চাই নাদিরা নাদিরা তুমি জানো না আমি কত ভালোবাসি তোমাকে এই এই নাদিরা তুমি কি আমাকে ভুলে গেছো আমি আমি তোমাকে সারা জীবন ভরে কত ভালোবাসি তুমি জানো না এত ভালোবাসা আমি আমার স্বামীর চাই এই বৃদ্ধ এই বৃদ্ধ আমাকে ফাঁকি দিয়ে তার ছেলের হাতে তোমাকে তুলে দিয়েছে বাবা চলো আমরা যাই হ্যাঁ মাছ যাই চলো রসরাজ জি এই বুড়োকে হত্যা করে চলো নাদিরাকে তুলে নিয়ে আসি জীবস আজকে শালা বুড়ারে হত্যা কইরা নাদিরাকে আপনার হাতে তুলে দিব আজকে দেখবেন আমার ক্ষমতা কি চলেন চলো মা নদিয়া তোমার জন্য আমি এত দিন যা করেছি আর তুমি তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ আমি আমি তোমাকে নিয়েই যাব রশাদ জীবস এই বুড়োটাকে হত্যা করো জীবস চান্স একটা পাইছি মালটারে কাজে লাগানের বহুত দিন ধরে জং দইরা রইছে শালা বুইরা আজকা তরে এটা ক্লিয়ার করমু ওই বস বইরা তো খাল্লাস কইরা দিছি জাননা মালটা লইয়া এবার বাবা বাবা তো বাবাকে হত্যা করা হয়েছে চল শয়তান ওহি আমি তোর সাথে যাব না বস ভ্যাকসিন দিয়ে দিচ্ছি অজ্ঞ নেওয়া গেছে গা এখন আরামসে নিয়ে যেতে পারবেন বহুত দিন পরে বছরের জন্য একটা ভালো কাজ করতে পারলাম মূল কাজকে শান্তি হইলো মালটা ক্লিয়ার হইলো রাজু তুই আমার সাথে যে গাদ্দারি করছ তুই আমাকে বিদেশে গুলি করে মারসৎ তুই আমার ওয়াইফকে মারস তুই আমার বাবাকে মারসৎ তোর মতো গাদ্দার ভাই তোর মতো গাদ্দার ভাই বন্ধু রাখার তো কোনো দরকার হয় না তাই তোরে আজকে আমি তো জীবনের শেষ ঠিকানায় পাড়ায় দিলাম যারা বন্ধুর সাথে গাদ্দারি করে তাদের অবস্থা এমনই হওয়া উচিত আর তাই আজকে তোরে চিরতরে উডায় দিলাম তুই চলো